নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাশিফলের একটি বড় খেলা হবে তুলা রাশি। সংকটের ছায়া এসে গেছে। এই ঘটনাটি হালকাভাবে নেবেন না। 26শে জানুয়ারি 2025 এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কি হবে? শুভ সংখ্যা কি হবে? শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আবেগিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। সযত্নের জন্য সময় নিন এবং আপনার শক্তি পুনরুদ্ধার করার উপর মনোযোগ দিন। বাজেট পুনর্বন্টনে আপনার দূরদৃষ্টি দক্ষতা বাড়ায়, যা নেতৃত্বের গুণাবলীকে স্পষ্ট করে। এই সময়ে আপনি আপনার কর্মজীবনে স্বীকৃতি পেতে পারেন। কর্মজীবনের দায়িত্বগুলি মনোযোগ প্রয়োজন, তবে পুরস্কার হাতের নাগালে। ব্যবসায়ী স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর মনোযোগ দিয়ে আপনি সফলতা পাবেন। পেশাগতভাবে এটি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি চাওয়ার একটি ভালো সময়, তবে নিশ্চিত করুন যে আপনি পারিবারিক বিষয়গুলি অবহেলা করছেন না। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। একটি শান্তিপূর্ণ বাড়ির পরিবেশ তৈরি করুন এবং প্রিয়জনদের সাথে আবেগগত বন্ধনগুলি শক্তিশালী করুন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সহায়তা পাবেন।
আপনার সম্পর্কের সাদৃশ্য বজায় রাখতে আপনাকে আপনার প্রত্যাশাগুলি সামঞ্জস্য করতে হতে পারে। খোলামেলা পারিবারিক আলোচনা সম্পর্কগুলো উন্নত করে এবং অভিমান দূর করে। পুরনো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ করুন এবং আপনার বন্ধনগুলিকে শক্তিশালী করুন। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং সঠিক পুষ্টির মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্যগত দিক থেকে কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভালো সুষম ব্যালেন্স বজায় রাখা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে প্রতিদিনের অল্প ধ্যান আপনার উদ্দেশ্যকে উচ্চতর লক্ষ্যগুলোর সঙ্গে মিলিয়ে দেয়। আজ দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। বিশ্বাস রাখুন যে এটি কেবল একটি অস্থায়ী পর্যায় এবং শীঘ্রই সবকিছু উন্নতি করবে। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি আপনার একাডেমিক এবং সহপাঠক্রমিক কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। উভয় ক্ষেত্রেই সফলতা অর্জন করবেন। আজ আপনি একাকিত্বের জন্য একটি প্রয়োজন অনুভব করতে পারেন। এই সময়টি প্রতিফলন এবং আপনার অভ্যন্তরীণ শক্তি পুনরুদ্ধারের জন্য ব্যবহার করুন। সঙ্গীর প্রতি উষ্ণ আচরণ গভীর আবেগীয় ঘনিষ্ঠতা আনে। আপনার কর্মজীবনে প্রচেষ্টাগুলি পুরস্কৃত হবে, তবে ব্যক্তিগত জীবনের সঙ্গে কাজের ভারসাম্য বজায় রাখার বিষয়ে সতর্ক থাকুন। আপনার নেতৃত্ব উল্লেখযোগ্য বিভাগীয় অর্জনের ফলাফল হবে। ব্যবসায়ী, এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। পেশাগতভাবে আপনার উদ্ভাবনী ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনি আপনার অবদানের জন্য স্বীকৃতি পাবেন। বিনিয়োগ বা সৃজনশীল উদ্যোগের মাধ্যমে আর্থিক সুযোগ আসতে পারে। প্রেমে আপনার অংশীদার আপনার নিবেদন প্রশংসা করবে, যা আপনার আবেগীয় বন্ধনকে আরও গভীর করবে।
পারিবারিক সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আবেগগত সমর্থন পাবেন। আপনার সঙ্গীর বোঝাপড়া আপনাকে কঠিন সময়ে সাহায্য করবে। আজ পারিবারিক বিষয়গুলি আপনার মেজাজে প্রভাব ফেলতে পারে, তবে সেগুলি আপনার কাজের উপর প্রভাব ফেলতে দেবেন না। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণতা এবং সমর্থনপূর্ণ হবে। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিয়ে উন্নতি করবে। স্বাস্থ্যগত দিক থেকে নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যের মাধ্যমে আপনার শারীরিক শরীরের যত্ন নিন। অধ্যান্তিকভাবে এমন উপায়ে আপনার সৃজনশীলতা প্রকাশ করুন যা আপনার আত্মকে উৎসাহিত করে এবং পরিতৃপ্তির অনুভূতি নিয়ে আসে। স্বল্প বিশ্রাম কৌশল চাপ কমিয়ে একাগ্রতা বাড়ায়। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্কে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনাকে আরও একাডেমিক সফলতার পথে নিয়ে যাবে। এই রাশির শুভ রং হবে সাদা, শুভ সংখ্যা হবে 20, শুভ রত্ন হবে হিরে, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।